Hello viewers, welcome to Ranu's lifestyle. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে শুক্তোর একটি রেসিপি দেখাবো। sukto বাঙালির অন্যতম পছন্দের একটি পদ। sukto পেলে অনেকের কিন্তু পুরো ভাতই খাওয়া হয়ে যায়, কিন্তু বিভিন্নভাবে sukto রান্না হয় বাঙালির হেঁসেলে। আজ আমরা এই রকমই এক sukto রান্নার পদ্ধতির কথা জানব। এই sukto তৈরি করা হয় লাউ দিয়ে। তাহলে আসুন দেখি লাউ দিয়ে কিভাবে sukto রান্না করা যায়। তো এখানে আমি একটা লাউ নিয়ে নিয়েছি ছোট্ট সাইজের। তো এই লাউটাকে দেখুন, আপনারা দেখতেই পাবেন লাউটার কিন্তু একদম দানা ছোট ছোট, একদম কচি লাউ। তো এবার আমি লাউটার খোসাটা ছাড়িয়ে নেব, নিয়ে আমি এটাকে ঝিরি ঝিরি করে কেটে নেব। তো লাউ রান্না বা কাটার আগে একটা কথা বলে দিই, লাউ কিন্তু সবার প্রথমে ধুয়েই কিন্তু তারপর আমি খোসাটা ছাড়িয়েছি। তো এবার লাউটাকে আমি সুন্দর করে কেটে নেব। এরকমভাবে ঝিরিঝিরি করে কেটে আমি সমস্ত লাউটা কেটে নেব। এবার দেখাই এই sukto রান্নার কি কি সাধারণ উপকরণ লাগবে। লাউ তো লাগবেই, আর লাগবে শুকনো লঙ্কা, তেজপাতা, রাঁধুনি ফোড়ন, বড়ি, দু চামচ আদা বাটা, এক চামচ রাঁধুনি গুঁড়ো এবং হাফ কাপ দুধ, আর সাদা তেল ঘি তো লাগছেই। তো এবার আমি সাদা তেলের মধ্যে বড়িগুলোকে ভেজে নেব লাল লাল করে। এখানে আমি sukto রান্নার জন্য যে বড়িটা ব্যবহার করা হয় সেই বড়িটাই নিয়েছি। বড়ি ভাজার যে তেলটা ছিল এই তেলের মধ্যেই কিন্তু আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব তেজপাতাটা। তেজপাতাটাও একটুখানি হয়ে গেলে আমি এখানে রাঁধুনিটা ফোড়ন দিয়ে দেব। এই পুরোটাই কিন্তু আমি করছি একদম লো ফ্লেমে। তো রাঁধুনিটা যখন একটু হয়ে আসবে তখনই আমি লাউটাকে কিন্তু ফোড়নের ওপর দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় কিন্তু ফ্লেমটা আমি একটু মিডিয়াম করে নেব। তো ভালোভাবে আমি লাউয়ের সাথে মিশিয়ে নেব ফোড়নটাকে। এরই মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন নুন এবং পরিমাণ মতন হলুদ। নুন কিন্তু লাউতে সবসময় অল্প দিতে হয়, লাউ কিন্তু জল ছেড়ে দিয়ে একদম কমে যায়। তো নুন হলুদটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে লাউটা সেদ্ধ করার জন্য আমি পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেখব। তো নাড়াচাড়া করে দেখলাম লাউ থেকে কিন্তু আস্তে আস্তে জল ছাড়তে শুরু করেছে। আমি আবারও এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আরও ঢাকা দিয়ে দেব এবং লাউটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব।
কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুললাম। তো ঢাকনাটা খোলার পর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। প্রায় সিক্সটি পার্সেন্ট লাউ কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু মিশিয়ে নেব। এবার আমি আদা বাটা এবং রাঁধুনি গুঁড়োটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। রাঁধুনিটা কিন্তু আমি ড্রাই রোস্ট করে হালকা করে একদম ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। তো রাঁধুনিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এইভাবে আদা এবং লাউ মিশিয়ে নেব। কিছুক্ষণ এইভাবে রান্না করার পর যে দুধটা ছিল সেটা আমি লাউয়ের মধ্যে ঢেলে দেব এবং ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দুধটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দেব এবং লাউটাকে পুরোপুরি সেদ্ধ করার জন্য আমি অপেক্ষা করব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলব। তো নাড়াচাড়া করে দেখব লাউটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে কিনা। লাউ কিন্তু সেদ্ধ হয়েই গেছে। তো আবারও আমি নাড়াচাড়া করে নেব। দুধটা কিন্তু অনেকটাই কমে এসছে এবং খুব সুন্দর একটা দেখতে লাগছে। তো এবার আমি বড়িগুলোকে লাউয়ের মধ্যে ঢেলে দেব এবং ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরকম ঝোল ঝোল অবস্থা থাকতে থাকতে কিন্তু বড়িগুলোকে ঢেলে দিতে হবে, নাহলে কিন্তু বড়ির মধ্যে ঝোল ঢুকবে না, বড়ি কিন্তু নরম হবে না। তো আমি ভালোভাবে এরকম নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং আবারও ঢাকা দেব। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুললাম। তো ঢাকনা খোলার পর এরকমভাবে লাউটা কিন্তু ফুটে ফুটে এসছিল। আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণে চিনি মিশিয়ে দেব যাতে লাউয়ের টেস্টটা খুব সুন্দর আসে। তো রান্না আমার প্রায় শেষ হয়ে এসছে। আমার কিন্তু এবার চিনিটা গলার জন্য আমি নাড়াচাড়া করে নিলাম এবং ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি পাঁচ মিনিট রেস্ট দেব। তো রেস্ট দেওয়ার জন্য এটাকে আমি নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে কিন্তু ঢাকা দিয়ে দেব।
তো বন্ধুরা, রান্না করে নিলাম উচ্ছে বা যে কোনো রকম তেতো ছাড়াই সুন্দর এবং সুস্বাদু একটি শুক্তোর রেসিপি। তো এই রেসিপিটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এটি একটি হারিয়ে যাওয়া রেসিপি। তো আমাদের বাঙালির হেসেলে এই সব রেসিপি ফিরে আসলে কিন্তু সত্যিই খুবই ভালো লাগে। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন এবং আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমার চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে, অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সঙ্গে সুখী আনন্দে সময় কাটান। নমস্কার।